وسلام على المرسلين والحمد لله رب العالمين. صدقت يا رب العالمين. السلام عليكم ورحمة الله.
ধন্যবাদ। এ পর্যায়ে আপনাদের মাঝে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবেন হাফেজ ওবেদুল্লাহ।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ياسين والقرآن الحكيم إنك لمن المرسلين على صراط مستقيم تنزيل العزيز الرحيم لتنذر قوما ما أنذر آباؤهم آباؤهم فهم غافلون. لقد حق القول على أكثرهم فهم لا يؤمنون. وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون. وسواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون. إنما تنذر من اتبع الذكر وخشي الرحمن وخشي الرحمن بالغيب فبشره بمغفرة وأجر كريم. صدق الله العظيم. السلام عليكم ورحمة الله وبركاته.
ধন্যবাদ হাফেজ সাহেবকে। এই পর্যায়ে আপনারা জানেন আমরা এখানে কেন উপস্থিত হয়েছি। বাংলাদেশ স্বাধীনতা এবং সার্বভৌমত্বের গণতন্ত্রের আপোষহীন নেত্রী প্রিয় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অকাল মৃত্যুতে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতাকর্মী সহ দেশের জনগণ যে আবেগ ভালোবাসা দেখিয়েছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া জানা যায় এবং আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে সাত দিনের রাষ্ট্রীয় যে শোক পালন করা হচ্ছে তারই অংশ হিসাবে আজকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আত্মার কামনায় আমাদের ঢাকা জেলা যুব দলের সংগ্রামী সাধারণ সম্পাদক সাভার গণমানুষের নেতা মোহাম্মদ আইয়ুব খান ভাইয়ের উদ্যোগে সাভার আশুলিয়ার বিএনপি যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল সহ অন্যান্য অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দদের আয়োজনে আজকে ম্যাডামের আত্মার মাগফিরাত কামনা দোয়া মাহফিল। দোয়া মাহফিলের পূর্বে আপনাদের মাঝে সংক্ষিপ্ত আকারে এই পর্যায়ে কিছু কথা বলবেন সাভার আশুলিয়ার গণমানুষের নেতা ঢাকা জেলা যুব দলের সংগ্রামী সাধারণ সম্পাদক মোহাম্মদ আইয়ুব খান ভাই।
ওটার উপর উঠে দাও, উপরে জায়গা আছে, উপরে জায়গা আছে। ওই যাও বাইরে আসো, বাইরে যারা আছে সবাইকে ঢুকতে বলো। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাভার আশুলিয়া যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ এবং কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম। আপনারা সকলেই অবগত আছেন আমাদের প্রাণপ্রিয় নেত্রী, আপোষহীন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া মৃত্যুবরণ করেছেন। ঠিক তারই ধারাবাহিকতায় আমরা, তিনি যে সময় অসুস্থ ছিলেন, আমাদের নেতা কর্মীরা মাদ্রাসার এতিম ভাই এবং বোনেরা, মসজিদের মুসল্লিরা এবং এদেশের সাধারণ জনগণ আমাদের প্রিয় নেত্রীর জন্য মন খুলে দোয়া করেছিলেন। সবাই একটি আশা ছিল, আল্লাহ যেন তাকে দীর্ঘ হায়াত দান করেন। তিনি যতবারই অসুস্থ হয়েছেন, এদেশের জনগণ তার জন্য দোয়া করেছেন। মহান রাব্বুল আলামিন ছয় ছয়টি পরীক্ষায় তাকে উত্তীর্ণ করেছিলেন, কিন্তু সপ্তমবার এইবার তিনি আর ফিরতে পারেননি। তিনি আল্লাহর দরবারে খাস মেহমান হিসেবে তিনি চলে গেছেন। দেশনীতিতে আল্লাহর খাস মেহমান, তার একটি উদাহরণ হলো, তার জন্য এই যে দল মত নির্বিশেষে আমরা সকলেই দোয়া করেছি এবং তার জানাজা যে লক্ষ লক্ষ লোকের উপস্থিতি, এটা কিন্তু প্রমাণ করে এটা আল্লাহর বিশেষ বান্দা ছাড়া এগুলি কিন্তু সম্ভব না। অনেক বড় বড় জানাজা হয়, আমরা মনে করি যে আসলে এই জানাজাটা অনেক বড় হয়েছে, এই জানাজা অনেক বড় হয়েছে, তো আল্লাহর কিছু থাকে, না হলে আসলে সবাই জানাজাটা আসলে স্বতঃস্ফূর্তভাবে এরকম মানুষ হয়, এটা কিন্তু মানে অকল্পনীয়। ঠিক শহীদ হাদির জানাজা কিন্তু অনেক লোক হয়েছিল। আমাদের প্রাণপ্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জানাজায় এই মানিকদিয়া এভিনিউতে কিন্তু কানায় কানায় পূর্ণ হয়েছিল, যেটা কিনা বাংলাদেশের সর্ববৃহৎ জানাজা বলতো। তার সন্তান আরাফাত রহমান কোকো তিনি যে সময় মৃত্যুবরণ করেছিলেন, সেই মৃত্যুবরণ কিন্তু বায়তুল মোকাররমের আশেপাশে যত এলাকা ছিল সব কিন্তু কানায় পরিপূর্ণ হয়ে গিয়েছিল সেই জানাজায়। সে সময় আমাদের নেত্রী ছিলেন গৃহবন্দী, তিনি তিন মাস গৃহবন্দী ছিলেন। আবার তিনি সুদীর্ঘ দুই বছরের উপরে কারাবরণ করেছিলেন, যে সময় তিনি তিনি তার এই বয়সে মানে সেই সুচিকিৎসা পাওয়ার কথা, সেই সুচিকিৎসা থেকে তিনি কিন্তু বঞ্চিত হয়েছিলেন। তাই আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, আমি যতটুকু বুঝি বা জানি, আমাদের এখানে আমাদের দল বিএনপির নেতৃবৃন্দরা আছেন, কর্মীরা আছেন, আমাদের নেত্রী আমাদের যে পথ দেখিয়েছেন, আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে পথ দেখিয়েছেন, সেই পথেই কিন্তু আমরা হাঁটছি। আমরা আজকে তাদের দেখানো পথে হাঁটার কারণে কিন্তু আমরা বাংলাদেশের সর্ববৃহৎ দলে রূপান্তরিত হয়েছি। তাই আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং তারেক জিয়া, খালেদা জিয়া সেই দেখানো পথকে আমাদের আদর্শ মনে করব। তাদেরকে সামনে রেখে আমরা আগামী দিনের ভবিষ্যৎ বাংলাদেশের পথ প্রদর্শক জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করে রাখব। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আগমন কিন্তু এই দেশের ক্রান্তি লগ্নে কিন্তু তিনি আবির্ভাব ঘটেছেন, স্বাধীনতার ঘোষণা করেন, রাষ্ট্রপতি হিসাবে করেন। ঠিক একইভাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়াও সেই পরিস্থিতিতে এই দেশের হাল ধরেছে। ঠিক একইভাবে আমরা সকলে দোয়া করেছিলাম যে আমাদের নেত্রী যে সাধারণ নির্বাচন হবে, মহান রাব্বুল আলামিন হয়তো তাকে সেই পর্যন্ত হয়তো হায়াত দান করবেন, কিন্তু দেখেন আবার সেই দলকে, সেই পরিবারকে আল্লাহ আবার আরেকটি পরীক্ষায় ফেলে দিয়েছেন যে আবার এই দেশের নেতৃত্ব, এই দেশের মানুষের ভাগ্য উন্নয়নের জন্য এই পরিবার কি করতে পারে, জনাব তারেক রহমান কি করতে পারে, এই দেশের নেতৃত্ব। তিনি দেশে এত বছর নির্বাসিত জীবন কাটিয়ে মাত্র পাঁচ থেকে ছয় দিন তার মার সাথে থাকতে পেরেছেন। তার বেশি সময় কিন্তু আবার এই দেশের জনগণের সাথে তার সময় অতিবাহিত হয়ে গেছে। তিনি এখনো অক্লান্ত পরিশ্রম করছেন, একদিকে মায়ের শোক, আরেকদিকে এই দেশের আঠারো কোটি জনগণের আগামী দিনের ভাগ্য নিয়ে তার কাজ করতে হচ্ছে। দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ড এবং গণতন্ত্র ধারক বাহক এই জনাব তারেক রহমান। আমরা সকলেই তার সাথে থাকবো, তার দেখানোর পথে হাঁটবো, তার হাতকে শক্তিশালী করব এবং সর্বোপরি আমাদের যে প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আমরা দোয়া করব, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্য দোয়া করব, তার সন্তান আরাফাত রহমান কোকোর জন্য দোয়া করব, আমাদের বয়োমুরব্বীদের জন্য দোয়া করব এবং যে এই আন্দোলন সংগ্রামে আমাদের যে ভাইরা শহীদ হয়েছেন, বোনরা শহীদ হয়েছেন, তাদের জন্য আমরা সকলে দোয়া করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
সবাই একটু নীরবতা পালন করি। এই পর্যায়ে আমাদের সেই দোয়া মাহফিলটি অনুষ্ঠিত হবে। এ পর্যায়ে আপনাদের মাঝে দোয়া পরিচালনা করার জন্য অনুরোধ জানাচ্ছি মুফতি মোহাম্মদ জাকির হোসেনকে।
আলহামদুলিল্লাহ, আমাদের আজকের এই দোয়া অনুষ্ঠানের মূল পর্ব দোয়া অনুষ্ঠিত হবে। সকলেই দোয়া পরিবেশনের পূর্বে সকলেই দুরূদ শরীফ একবার পড়ি, আর বিশেষ করে যার জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় আমরা সকলেই সূরা ফাতিহা একবার পড়ি, সূরা ইখলাস তিনবার পড়ি। সূরা ফাতিহা আলহামদুলিল্লাহ সূরা, সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ, এটা আমরা সকলেই মুখস্থ জানি। আমরা সকলেই কুল হুয়াল্লাহ সূরা তিনবার পড়ব, সূরা ফাতিহা একবার পড়ব, পরে দুরূদ শরীফ পড়ে আমরা দোয়া শুরু করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আমরা সকলেই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের জন্য দোয়া করি। আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক জনাব তারেক রহমান সাহেবের জন্য দোয়া করি। বিশেষ করে আজকের এই অনুষ্ঠানের আয়োজক আমাদের ঢাকা জেলা যুবদলের সাধারণ সম্পাদক সাভার আশুলিয়ার গণমানুষের নেতা জনাব মোহাম্মদ আইয়ুব খান সাহেবের জন্য দোয়া করি। তার আব্বা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে, তার আব্বার জন্য দোয়া করি। তার আম্মা অসুস্থ এবং পরিবারের প্রত্যেকটা সদস্যের জন্য দোয়া করি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على رسوله محمد وآله وأصحابه.
يا حي يا قيوم برحمتك نستغيث اصلح لنا شأننا كله ولا تكلنا إلى طرفة عين. اللهم إنا نسألك الهدى والتقى والعفاف والغنى. اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار. اللهم اغفر لنا ولوالدينا ولأستاذنا ولشيخنا ولمشايخنا ولأحبابنا ولأزواجنا ولذريتنا ولمن له حق علينا ولجميع المؤمنين والمؤمنات المسلمين والمسلمات الأحياء منهم والأموات إنك مجيب الدعوات. يا أرحم الراحمين يا راحم المساكين يا ذا القوة المتين مولا يا رب العالمين. জোহরের নামাজ পড়ে ইয়া রাব্বাল আলামিন তালিবুল ইলমদেরকে নিয়ে, উলামায়ে কেরামদেরকে নিয়ে, হাফেজ কোরআনদেরকে নিয়ে, যুবক ভাইদেরকে নিয়ে, পাক্কা দাড়িওয়ালা মুরব্বিয়ানদেরকে নিয়ে তোমার আলিশান দরবারে হাত তুলেছি মাওলা। ইয়া রাব্বাল আলামিন, আমরা কোরআনে কারীমের বিশেষ কয়েকটি সূরা দুরূদ ইস্তিগফার পাঠ করেছি মাওলা। এই সমস্ত আমলের ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিয়ে এর সব লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে আকায়ে নামদার তাজদারে মদিনা হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা আতহারে পৌঁছে দাও। ইয়া রাব্বাল আলামিন, সব বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হতে নিয়ে আজ পর্যন্ত যত মুমিন মুমিনাত কবরবাসী হয়েছে মাওলা, প্রত্যেকের আরওয়াহের উপর সওয়াব পৌঁছে দাও। ইয়া রাব্বাল আলামিন, বিশেষ করে আমাদের পিতামাতা, আত্মীয় স্বজন, ভাই বোনদেরকে মাফ করিয়া দাও মাওলা। ইয়া রাব্বাল আলামিন, তুমি তো অন্তর্যামী, দিলের খবর রাখো মাওলা। কি উদ্দেশ্যে আমরা এখানে একত্রিত হয়েছি মাওলা। ইয়া রাব্বাল আলামিন, তুমি আমাদের দিলের নেক মাকসাদকে পূর্ণ করিয়া দাও। ইয়া রাব্বাল আলামিন, তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে মাওলা। ইয়া রাব্বাল আলামিন, তার আত্মার রূহের মাগফিরাত কামনায় ইয়া রাব্বাল আলামিন কোরআন খতম দোয়া অন্যান্য আমল করা হয়েছে মাওলা, ইয়া রাব্বাল আলামিন, এই সমস্ত আমলের সওয়াবগুলা তার রুহে মুবারকে পৌঁছে দাও মাওলা। ইয়া রাব্বাল আলামিন, আজকের এই আয়োজনের উসিলায় তুমি তাকে মাফ করে দাও মাওলা। ইয়া রাব্বাল আলামিন, দুনিয়াতে থাকাকালে যদি কোনো ভুল বেয়াদবি হয়ে থাকে, এর কারণে যদি কোনো আযাব গজবের ফেরেশতার হাতে ধরা পড়িয়া থাকে, তো আলিমুল ইলমদের উসিলায়, কোরআন তেলাওয়াতের উসিলায়, হাফিজ কোরআনদের উসিলায়, উলামা একরামদের উসিলায় তুমি তাকে মাফ করিয়া দাও মাওলা। ইয়া রাব্বাল আলামিন, তুমি তাকে মাফ করিয়া দাও মাওলা। কবরের প্রত্যেকটা ঘাটিকে তুমি আসান করিয়া দাও মাওলা। ইয়া রাব্বাল আলামিন, ইয়া রাব্বাল আলামিন, তিনি যে বাংলাদেশের যে খেদমত করে গেছে মাওলা, ইয়া রাব্বাল আলামিন, তার আদর্শবান সন্তান হিসাবে আমরা সুন্দরভাবে আর এই কাজগুলো করার মতন তৌফিক দান করো মাওলা। ইয়া রাব্বাল আলামিন, আমরা যাতে আমাদের এই বাংলাদেশকে আরো দিন দিন তরক্কি আর উন্নতির উচ্চ শিখরে পৌঁছে দিতে পারি সেই তৌফিক দান করো মাওলা। ইয়া রাব্বাল আলামিন, রাষ্ট্রনায়ক দেশ নায়ক তারেক রহমানকে তুমি নেক হায়াত দান করো মাওলা। ইয়া রাব্বাল আলামিন, আগামী রাষ্ট্রনায়ক হিসাবে তুমি তাকে কবুল মঞ্জুর করিয়া নাও মাওলা। ইয়া রাব্বাল আলামিন, সকল প্রকার প্রতিকূলতা থেকে ইয়া রাব্বাল আলামিন প্রতিকূলতা মোকাবেলা করে মাওলা সুন্দরভাবে যাতে দেশ পরিচালনা করতে পারে সেই তৌফিক দান করো মাওলা। ইয়া রাব্বাল আলামিন, সামনে নির্বাচনে যাতে ভালো ফলাফল অর্জন করে দেশ পরিচালনা করতে পারে সেই তৌফিক দান করো মাওলা। ইয়া রাব্বাল আলামিন, দেশের মানুষ তার প্রতি আস্থাবান মাওলা। ইয়া রাব্বাল আলামিন, তার হাতে যাতে ক্ষমতা দেয় সেই তৌফিক দান করো মাওলা। সুন্দরভাবে যাতে দেশ পরিচালনা করতে পারে সেই তৌফিক দান করো মাওলা। ইয়া রাব্বাল আলামিন, তিনি যে ঘোষণা দিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ন্যায় পরায়ণতার সহিত রাষ্ট্র পরিচালনা করবে, সেভাবে যাতে পরিচালনা করতে পারে সেই তৌফিক দান করো মাওলা। ইয়া রাব্বাল আলামিন, আমরা যারা বিএনপির অঙ্গ সংগঠনের নেতা কর্মী রয়েছি মাওলা, আমরা যাতে সুন্দরভাবে তার সুনাম সুখ্যাতি ধরে রাখতে পারি সেই তৌফিক দান করো মাওলা। ইয়া রাব্বাল আলামিন, আমাদের যাতে দ্বারা আমাদের যাতে তারা কোনো দুর্নাম না হয়, দেশের দেশের এবং দলের যাতে দুর্নাম না হয় সেই তৌফিক দান করো মাওলা। সকল প্রকার খারাপ কাজ থেকে তুমি আমাদেরকে হেফাজত করো মাওলা। দেশের উন্নয়নে বেশি বেশি কাজ করার মতন তৌফিক দান করো মাওলা। ইয়া রাব্বাল আলামিন, বিশেষ করে রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে তুমি মাফ করিয়া দাও মাওলা। তাদের আদর্শের সন্তান হওয়ার মতন তৌফিক দান করো মাওলা। ইয়া রাব্বাল আলামিন, তুমি আমাদেরকে মাফ করিয়া দাও মাওলা। ইয়া রাব্বাল আলামিন, বিশেষ করে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি মাওলা, আমাদের যাদের পিতামাতা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে মাওলা, আমাদের আব্বা আম্মাদেরকে মাফ করিয়া দাও মাওলা। ইয়া রাব্বাল আলামিন, সকলকে তুমি জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে নাও। ইয়া রাব্বাল আলামিন, যার উদ্যোগে আজকে আমরা এখানে একত্রিত হয়েছি। ইয়া রাব্বাল আলামিন, জনাব আইয়ুব খান সাহেবকে তুমি মাওলা, ইয়া রাব্বাল আলামিন, তার কাজগুলোকে তুমি কবুল মঞ্জুর করিয়া নাও মাওলা। মউত পর্যন্ত যাতে বেশি বেশি দ্বীনি কাজ করতে পারে সেই তৌফিক দান করো মাওলা। তার পরিবারের প্রত্যেকটা সদস্যকে দিনদার পরহেজগার মুত্তাকি আল্লাহ ওয়ালা বানিয়ে দাও মাওলা। ইয়া রাব্বাল আলামিন, তার আমাকে তুমি নেক হায়াত দান করো মাওলা। ইয়া রাব্বাল আলামিন, তার আব্বা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে মাওলা। ইয়া রাব্বাল আলামিন, তুমি তাকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে নাও। ইয়া রাব্বাল আলামিন, বিশেষ করে আজকে যার উদ্দেশ্যে আমরা একত্রিত হয়েছি, ইয়া রাব্বাল আলামিন, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তুমি মাফ করিয়া দাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।